আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো সকালবেলা উঠেই প্রথম কাজ ঘর পরিষ্কার করা, ঘর গোছানো। তো আমি ঘুম থেকে উঠে প্রথমে ঘরগুলো গুছিয়ে নিলাম। আর ঘরগুলো গোছালে কিন্তু মানে রুমগুলো গুছালে সুন্দর লাগে, আর হচ্ছে মনে হয় কাজ অনেকটাই কমে গেছে। তো আমি দুইটা রুমই গুছিয়ে নিলাম। আর আমাদের বাসায় কিন্তু অনেক ময়লা আসে, কারণ আমরা যেহেতু ফ্যাক্টরির ভিতরে থাকি, সেখানে তুলার ফ্যাক্টরি আছে, সুতার ফ্যাক্টরি আছে, তো ওখান থেকে তুলা আসে আমাদের বাসায়, তাই প্রতিদিন পরিষ্কার করতে হয়। তো এরপর রান্না বান্নায় চলে আসলাম। তো সকালবেলা কি রান্না করব, তো আমি একটু আজকে মানে তরকারি রান্না করবো না, একটু ভাজি ভর্তা করবো। তার জন্য প্রথমে আমি করলা কেটে নিচ্ছি, করলা ভাজি করব। আর করলা ভাজি তো কোনো কথাই নাই, আমার খুব মজা লাগে। আসলে প্রতিদিন মাছ মাংস খেতে কিন্তু ভালো লাগে না, একটু ভাজি ভর্তা হলে কিন্তু অন্যরকম ভালো লাগে। তো ভর্তা করে নিব। আর মনের ভিতরে অনেক খুশি লাগতেছে, কারণ আমরা আমাদের ইউটিউব থেকে পরিচিত, মানে আমরা চারজন আছি, ইউটিউবে এসে আমরা পরিচয় হয়েছি। তো আমরা চারজন মিলে একসাথে লাইভ করতাম, তারপরে ভিডিও, মানে সবকিছু অন্যরকম ছিল, মানে তাদের সাথে সবকিছু শেয়ার হতো, প্রতিদিন কথা হতো, কিন্তু কখনো দেখা হয়নি। তো আমরা অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে দেখা করব। আসলে এক একজনের বাড়ি এক এক জায়গায়, একজনের বাড়ি কক্সবাজার, দুইজনের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আর আমার বাড়ি হচ্ছে শেরপুর। কিন্তু আমরা তিনজন ঢাকায় থাকি, আমি গাজীপুর, আরেকজন টঙ্গী, আরেকজন হচ্ছে মুগদা। তো এই তিনজন ইচ্ছা করলে যখন ইচ্ছা তখন দেখা করতে পারি, কিন্তু আরেকজনের বাড়ি যে কক্সবাজার, তার সাথে আসলে ইচ্ছা করলে দেখা করা যায় না। তো সে ঢাকায় আসছে, তো আমাদের তো খুব খুশি লাগতেছে, কারণ আমরা এই একটা সুযোগ দেখা করব, কারণ দীর্ঘ এক বছর থেকে তাদের সাথে আমাদের সম্পর্ক, মানে আমরা ফোনে তো প্রতিনিয়ত ঘন্টার পর ঘন্টা কথা বলি, আমাদের কথা শেষ হয় না, কিন্তু আসলে দেখার মানে তাদের সাথে দেখা করার যে একটা অনুভূতি, মানে অন্যরকম। অনেক দিনের শখ আমরা দেখা করব, একসাথে ঘুরবো ফিরবো খাবো। তো সেই শখটা আল্লাহ হয়তো আমাদের পূরণ করতে যাচ্ছে। তো আমরা পূরণ মানে আসবে, আমরা দেখা করব। তো তাদের সাথে দেখা করার জন্য একটা অনুভূতি, অন্যরকম অনুভূতি কাজ করতেছে সবার ভিতরে, কেমন জানি লাগতেছে, কখন দেখা করব, কখন সবাই সবাইকে জড়াই ধরবো, কি বলবো। মানে আসলেও বন্ধুত্ব হলো এমন একটা জিনিস, সেখানে বয়স মানে না, বন্ধু হতে বয়স লাগে না, যে কোনো বয়সে বন্ধু হওয়া যায়। তো ইউটিউবে এসে অনেক রকম মানুষ দেখলাম, অনেক মানুষের সাথে পরিচয় হলাম। ইউটিউবে আমি অনেক ভালো ভালো ছোট ছোট ভাই পেয়েছি, বড় ভাই পেয়েছি, বোন পেয়েছি।
বান্ধবী পেয়েছি, তাদের কখনো কখনোই ভুলবো না। আর ইউটিউবে যারা আমাদেরকে সময় দিয়েছে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তারা না থাকলে হয়তো সামনের দিকে এগিয়ে যেতে পারতাম না, এখনও তারা সময় দিচ্ছে। তো আমি, তানিয়া আপু, সুলতানা আপু, মৌসুমী আপু সবাই তো অনেক এক্সাইটেড, কখন দেখা করব কখন দেখা করব। তো সেই দিনের জন্য অপেক্ষা করতেছি। এই তো আমি করলা ভাজি করে নিচ্ছি, আর আজকে আমি করলা ভাজি আর শুটকি ভর্তা করব। করলা ভাজি কিন্তু অনেক মজা। আসলে বন্ধুত্বটা হচ্ছে কি জানেন, মানে মনের সাথে মন মিলতে হয়, মন না মিললে কখনো বন্ধুত্ব হয় না। আর বন্ধুত্বের ভিতরে অবশ্যই স্যাক্রিফাইস থাকে, আমরা একে অপরের স্যাক্রিফাইস করি, মিলেমিশে থাকি সবসময়, মানে সবসময় পাশাপাশি থাকার চেষ্টা করি। পাশাপাশি বলতে থাকা এই না যে কাছাকাছি থাকা, সবসময় আমরা সবাইকে সাপোর্ট করি, অন্যরকম ভালো লাগা কাজ করে। হয়তো এরকম আমাদের মতন অনেকেই আছেন, ইউটিউবে এসে অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে, অনেক ভালো সম্পর্ক হয়েছে, হয়তো বা দেখা হয়েছে, কিন্তু আমাদের দেখা হয়নি, দেখা হবে, মানে কি বলবো যে অবশেষে আমরা দেখা করতে পারবো, এটাই আলহামদুলিল্লাহ। এই তো আমি এখন পাটায় বেটে শুটকি ভর্তাটা করে নেব। আমি এই শুটকির জন্য আম, পেঁয়াজ, রসুন, শুটকি, তারপরে কাঁচামরিচ সব ভেজে নিয়েছি। আর আমি পাটায় এরকম মানে ভেজে নিয়ে আমি পাটায় এরকম বেটে ভর্তা করি। আর এই ভর্তাটা হচ্ছে আব্দুল্লাহ বাবার খুবই খুবই পছন্দের একটা খাবার। ভর্তা থাকলে তার আর অন্য কিছু লাগে না, তরকারি রান্না করলেও সে সেটা খাবে না, ভর্তা দিয়ে সে এক প্লেট ভাত সুন্দর খেয়ে নেবে। এই যে পাশাপাশি আমার করলা ভাজিটাও হয়ে গেছে। করলা ভাজি আসলে অন্যরকম ভালো লাগে, কার কার ভালো লাগে জানি না, আমার কিন্তু প্রতিদিনই প্রায় করলা ভাজি লাগে। প্রতিদিন না খেলেও একদিন পর পর আমাদের করলা ভাজি করতেই হয়। তো সেদিন আমি একটু অনলাইনে মানে কাপড়ের জন্য দুটো জামা ৩ পিস কিনবো, তো সে অনলাইনে আবেদন করেছিলাম, জানি না কেমন হয়। তো এর আগে আমি অনলাইন থেকে কিনে ঠকেছি, এখন দেখি এবার দিছি আমি পূর্ণিমা শাড়ি থেকে। আর এর আগে আমি পূর্ণিমা শাড়ি শোরুম থেকে আমি কিনে নিয়ে এসেছি, সেই জামাগুলো অনেক ভালো ছিল, তার জন্য কিনেছি, দেখি কেমন হয়। তো আব্দুল্লাহ বাবা নিয়ে আসছে, তো 2 দিনের ভিতরে আমার জামাটা পাঠিয়ে দিয়েছে। আর দাম হিসেবে দামটা একদম কম ছিল, কম টাকা হিসেবে জামাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো ভাবলাম যে হয়তো বা বেশি ভালো দিবে না, কম দামে জামা হয়তো ভালো দিবে না, কিন্তু সত্যি অনেক সুন্দর হয়েছে জামাগুলো। আর জামাগুলো এত পছন্দ হয়েছে, আমার বাসায় যে আমরা যে কোয়ার্টারে থাকি সেখানে অনেক ভাবি আছে, তারা সবাই পছন্দ করেছে এবং সাথে সাথে আমি আরো 10টা অর্ডার করেছিলাম, কিন্তু 10টা পাইনি, কারণ হচ্ছে সবগুলো মানে সেল হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। মাত্র এই রেড কালারটা শুধু আছে, আর এই যে এই কালারটা, আরেকটা হলো ব্ল্যাক কালার, ওইটা শেষ হয়ে গেছে। তো সব পরে আর সবাই এই মানে এই এটা কি দারুচিনি কালার আর হচ্ছে কালো কালারটা নিতে চেয়েছিল, কিন্তু ওই দুটা শেষ, স্টক শেষ, শুধু লাল কালারটা আছে। পরে আমি আবার চারটা রেড লাল কালারের অর্ডার করেছি। সত্যি খুব সুন্দর হয়েছে। আমি এর আগে দারাজ থেকে শাড়ি কিনে অনেক ঠকা ঠকছি, এরপরে মানে অনলাইনের প্রতি বিশ্বাসটা চলে গিয়েছিল, কিন্তু এরপর এই পূর্ণিমা থেকে অর্ডার করেছি। আসলে পূর্ণিমা থেকে আমি যাই, এর আগে শোরুম থেকে জামা নিয়ে আসছি, এর জন্য আমি জানি ভালো, তাই অর্ডার করেছিলাম। মাশাআল্লাহ জামাগুলো 500 টাকা হিসেবে অনেক ভালো ছিল, মাত্র 500 টাকা দিয়ে কিনেছি জামাগুলা, খুবই সুন্দর ছিল। দাম হিসেবে জামা ভালো, আর প্রত্যেকটা জামার অফুরন্ত কাপড়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সেলোয়ারের কাপড় 2.5 গজ দিয়েছে, অনেক ভালো থ্রি পিসেও 2.5 গজ কিন্তু সেলোয়ার কাপড় দেয় না। আর ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর ছিল। আমার দুইটা জামাই অনেক অনেক পছন্দ হয়েছে। তো আব্দুল্লাহ বাবা বলতেছে তুমি ঠকো না এবার, আরেকবার তো ঠকো, এবার ঠকো নাই। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে সব সময়। তোমরা পাশে না থাকলে আমরা কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আর আমার জামা দুইটা কেমন হয়েছে অবশ্যই বলবে, জামা দুইটা সুন্দর হয়েছে কিনা। মাত্র 500 টাকা করে দুইটাই আমি 1000 টাকা দিয়ে নিয়ে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকার সবসময় চেষ্টা করবেন। আপনারা পাশে না থাকলে আমরা সামনের দিকে যেতে পারবো না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।